হ্যালো সিআইডি, একজন ধর্ষণকারীকে আমরা বেঁধে রাখছি, তাড়াতাড়ি আসেন, জলদি আসেন।
ধর্ষণ করিস না, ধর্ষণ আর ধর্ষণ করতেছিস।
এসিবি স্যার, এই সাত থেকে দর্শকের কল আইছিল, তার মানে বুঝছেন?
না তো দয়া।
তার মানে শিওর এই সাত থেকে কলটা দিছে।
দয়া, তোর কিন্তু এখন আমি গাড়ি আলাই দিমু।
এসিবি স্যার, আমি আজকে রোজা।
দয়া, আজকে রোজা দেয়া বাইসে গেলা। সিআইডির অবস্থা এমন হয়ে গেছে, কিছুদিন পর সিআইডির হাতে থাকবো ভিক্ষার বাড়ি। ওয়া ওয়া কোন কে সিআইডির অবস্থা এখন এমন হয়ে গেছে, কয়দিন পর থাকবো ভিক্ষার বাড়ি।
ওয়া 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 ওয়া।
আগে আসলে গুলি, এখন আছে লাঠি।
ওয়া ওয়া এসিবি স্যার, ওয়া ওয়া।
ওয়া ওয়া করে লাভ নাই, বেতন পারবো না।
এ তুই ধর্ষণ করার সাহসটা পাইলি কেমন?
ভাই সাহস পাচ্ছি হলো বাংলাদেশে ধর্ষণের কেসে মনে করেন জামিন পাওয়া যায়, অল্প দিনের মধ্যে জামিনটা হয়ে যায়, সেজন্য মনে করেন আমরা বারবার সাহস পাই।
বুঝতে পারছি, ও তো আর আজকে ছেড়ে হাতে তুলে দেবো।
দেন, সমস্যা নেই।
এ তুই ছেড়ে দেওয়া ভয় করস না?
বললাম না ওই যে জামিন পাওয়া যায় অল্প দিনে, মনে করেন সিআইডি কে পুলিশে অল্প দিনে জামিন পাওয়া যায় বাংলাদেশে, বাংলাদেশ বলা লাগে।
ও জামিন বাইকে।
ওই, ধরছি। ওই দে দর্শক।
স্যার দর্শক না স্যার, ধর্ষক।
হ্যাঁ চলো, এই দর্শক
হ্যাঁ
কত আছিস তো? তুমি ওরে মারলে কে? দর্শক তো হয়নি।
স্যার, ভবিষ্যতে তো এ ধর্ষণ করতে পারি, তাহলে আমি আগে মারলাম, ঠিক করছি না স্যার?
দয়া লাঠি দেবে তোরা কিন্তু আমি গাইরে আলামু।
স্যার আমি রোজা, আমি রোজা।
দয়া, এই রোজা দেয়া তুমি পয়সা খাইতেছো, নাহলে তোমার যখন কি করতাম। এখন তো মাগরিবের আজান দিয়ে দিছে, এখন তো রোজা না। তাহলে তুই দর্শক,
আমি দর্শক নই, ধর্ষক।
তোর এত বড় সাহস, তুই আমার ভুল ধরস। থু। এখন কত নাম কি?
স্যার আমার নাম হলো,
এদিকে কি
কবার দিবেন তো আমি করছি না করতে আপনি এই সময় ইচ্ছেন।
কইতে দিন না মানে? আমি কি তোর মুখ বন্ধ করছি? এখন ক আজকে কি বার?
স্যার আজকে হলো বুধবার।
কিরে, আমি না তোর ইংলিশে জিগাইছি, তুই বাংলায় কইলি কে? বাংলায় কইলি কিরে? এই রমজান মাসে তোর ধর্ষণ করার সাহস দিছে কেন? তুই জানোস না এটা নিকৃষ্ট অপরাধ?
ভাই সাহস পাচ্ছি হয়েছে মনে করেন ধর্ষণ করলে না সবাই এই কয়েকদিন পর পরে জামিন পায়। আমি দেখছি আমার পার্শ্ববর্তী এলাকায় একজন ধর্ষণ কেসে মনে করেন দুই বছরের মধ্যে জামিন পাওয়া গেছে, মনে করেন জেল থেকে ছাড়া হয়ে গেছে। তো ধর্ষণের বিচার যদি ফাঁসি হলো না, তাহলে কি ওর থেকে ওর যদি ফাঁসি হলো না, আমি কি সাহসটা পানো না? মনে করেন সাহস পাচ্ছি অল্প দিনের মধ্যে যেহেতু জামিন পাওয়া যায়, সেজন্য মনে করেন সাহসটা পাচ্ছি।
ঠিকই কইছিস, এটা তো বাংলাদেশ। যদি তখন ফাঁসি হইতো তাহলে তুই এর এই সাহসটা পাইতি না। তোরে যেমন ধর্ম কিছুদিন পর যাবিন পেয়ে যাবি। এটা হলো বাংলাদেশ ভাই।
হ্যাঁ স্যার, ঠিক কথা আপনি।
মারতে তো মিস হবো না, মারতে খাবি।